আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আজকে কিন্তু হচ্ছে হাফ সিল্কের জামদানি শাড়ি, তাঁতের শাড়ির কালেকশন নিয়ে চলে আসলাম Billal Enterprise থেকে।
তাঁতের শাড়ি।
অনেক আপুরাই কিন্তু এত সুন্দর শাড়িগুলি চাচ্ছেন যে সুন্দর একটা প্রাইজে নিব, একটু কম প্রাইজের মধ্যে নিব। সম্পূর্ণ ভিডিওতে দেখতে পারবেন, কালারগুলি দেখেন, ডিজাইনগুলিও দেখেন, মাশাআল্লাহ। তো সম্পূর্ণ ভিডিওটাতে আমি প্রাইজও বলে দিব, আর সুন্দর কিছু যাতে হারিয়ে না যায় ভিডিওতে একটা লাইক দিয়ে রাখতে হবে। ফাইনালি এটা কিন্তু ফার্স্ট ওয়ান কালার। সামনে কিন্তু বিয়ে শাদীর প্রোগ্রাম আসতেছে, অনেক আপুরাই চাচ্ছেন যে ভাইয়া 2500-2600 টাকা দামের একটা হাফ সিল্কের জামদানি শাড়ি যদি আপনি 1250 টাকা পেয়ে যান, আমার মনে হয় এখান থেকে 10 পিস আপনি নিয়ে যাবেন। কালারটা সুন্দর, ডিজাইনটা সুন্দর হবে। তারপর এটা কিন্তু হচ্ছে একটু ডিফারেন্ট কালার, লাইট পার্পেলের মধ্যে। একেবারে ফ্রন্ট সাইডটা যেমন দেখতেছেন, ব্যাক সাইডটাও কিন্তু তার থেকেও সুন্দর, পিটানো কাজ করা, হাতে বাজবে না, কানের দুলও বাজবে না। এটাও কিন্তু দারুণ একটা কালার কম্বিনেশন, এটারও কিন্তু সেম প্রাইস হবে। ঘরে বসে Billal Enterprise থেকে প্রোডাক্টগুলি কিনবেন খুব সহজেই। নাম্বারে কিন্তু হচ্ছে যোগাযোগ করলেই সবার আগে পেয়ে যাচ্ছেন। মাশাআল্লাহ, এটারও সুন্দর। এগুলি কোনো বয়স লাগে না, যে কোনো বয়সে পরতে পারবেন। হাফ সিল্ক জামদানি শাড়ি, একটা জামদানি শাড়ির নাম নিতে গেলেও পর তারপরেও 3000 টাকা লাগে, বাট আমরা দিচ্ছি মাত্র 1250 টাকার মধ্যে। কাজের কালারগুলি দেখবেন যে কাজটা কেমন করা হয়েছে। এটার পিটানো কাজটা আবার একটু দেখেন, অনেক সুন্দর হচ্ছে পিটানো কাজটা চলে আসবে। এটাও সেম প্রাইজের মধ্যে থাকবে। এই কালারটা তার থেকেও বেশি সুন্দর। কত টাকার মধ্যে? মাত্র 1250। বিশ্বাস না হলে শপে আসবেন, আমাদের শপে এসে দেখে যাবেন। এটারও সেম প্রাইস। প্রত্যেকটা কালার রমণীদের রং পছন্দের কালার হবে। তারপরে এই কালারটা মাশাআল্লাহ একটু লাইট পার্পেলের মধ্যে চলে আসে। এটা একটু জলপাই, হ্যাঁ জলপাই কালারটা মাশাআল্লাহ। আর প্রত্যেকটা শাড়ি কিন্তু ফুল বডিতেই কিন্তু কাজ করা, দেখেন কোথাও কিন্তু গ্যাপ জায়গা নেই। তবে এমনভাবে কাজটা করা হয়েছে হাতেও বাজবে না, কানের দুলও বাজবে না। আর ভিডিওর কিন্তু একেবারে লাস্ট পর্যায়ে চলে আসলাম মাশাআল্লাহ। এটারও কিন্তু সেম প্রাইস হবে। আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। এরকম সুন্দর কিছু কালেকশন যাতে দিতে পারি সবসময়। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।